আসসালামু আলাইকুম, আমি শাহাদাত, সবাইকে welcome করছি ইজি পাঠশালার পক্ষ থেকে। আজকে আমরা আইসিটির একটা ভ্যালুয়েবল চ্যাপ্টার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে থার্ড চ্যাপ্টার। আমরা জানি থার্ড চ্যাপ্টারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। থার্ড চ্যাপ্টার দুইটা সেগমেন্টে বিভক্ত থাকে। প্রথম সেগমেন্টের নাম হচ্ছে number system, সেকেন্ড সেগমেন্টের নাম হচ্ছে ডিজিটাল ডিভাইস। তো আজকে আমরা number system নিয়ে কথা বলবো। number system, এই number system খুবই খুবই গুরুত্বপূর্ণ এক্সামের জন্য। আর এই পার্টটা যদি আমরা খুব ভালো করে আত্মস্থ করতে পারি, আমাদের যে ডিজিটাল ডিভাইস সেগমেন্ট আছে সেটা খুব স্মুথলি আমরা বুঝে যাব। তো আমি বলবো সবাইকে খুব মনোযোগ সহকারে ক্লাসটা দেখার জন্য। আর যেই জায়গায় আসলে আমরা কনফিউশন ফিল করি সেই জায়গাগুলো আমি অনেক লোকেট করেছি যে আসলে কনফিউশনের জায়গাগুলো কোনগুলো। তুমি জাস্ট ক্লাসটা দেখতে থাকো, আমার মনে হয় যে তোমার কনফিউশনগুলো দূর হয়ে যাবে। তো এখন দেখো, number system বা সংখ্যা পদ্ধতি, এই সংখ্যা পদ্ধতি number system ব্যাপারটা কি, এটা কয় ভাগে ভাগ করা হয়েছে, এগুলোতে আমরা একটু পরে দিতে যাচ্ছি। যে number system বা এই সংখ্যা পদ্ধতি যদি আমরা বাংলা একটু লিখি, সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতি জিনিসটা কি আসলে, এটা কখন আসলো? তুমি যদি একটু চিন্তা করো যে আসলে যখন পৃথিবীতে শিক্ষা নামে কোনো ব্যাপার ছিল না, মানুষের কোনো একাডেমিক পড়ার কোনো সুযোগ ছিল না, একদম সৃষ্টির শুরুটা চিন্তা করো, প্রাচীন মানুষজনের কথা চিন্তা করো, তারা কি করতো আসলে? তারা আসলে জীবনযাত্রা পরিচালিত করার জন্য আমরা জানি যে আসলে তারা পশু পাখির সাথে ফাইট করতো, ফলমূল খেয়ে বেঁচে থাকতো, এভাবে তারা জীবনযাপন চালাচ্ছিল। তো তারা চিন্তা করলো যে আসলে আমাদের এই বেঁচে থাকার পাশাপাশি জীবনযাত্রার মান যদি উন্নত করতে হয় তাহলে আমাদের চিন্তার বিকাশ ঘটাইতে হবে। এরই আলোকে তারা যেটা করছে যে আসলে তারা যে ডে বাই ডে বিভিন্ন কর্মকাণ্ড করে, যে তার মধ্যে থেকে তাদের যেটা দরকার হচ্ছে যে বিভিন্ন পরিমাণকে বুঝে রাখার দরকার হচ্ছে, বিভিন্ন পরিমাণকে বুঝে রাখার দরকার হচ্ছে। তো তখন তারা যেটা করতো, পরিমাণকে বুঝে রাখার জন্য তো এই যে সংখ্যা প্রতীক আজকে আমরা যেগুলো ব্যবহার করি এগুলো ছিল না। তখন তারা কি করতো, এই কাউন্টিং, হাতের কাউন্টিং মানে হাতের এই যে কর গণনার মাধ্যমে পরিমাণকে বুঝে রাখতো। তারপর কি করতো তারা, এই নুড়ি পাথর নিত, এই যে নুড়ি পাথর, নুড়ি পাথর, এরকম নুড়ি পাথর নিত পরিমাণকে বুঝে রাখার জন্য। একটা পরিমাণকে বোঝার জন্য একটা নুড়ি পাথর, দুইটার জন্য দুইটা, তিনটার জন্য তিনটা নুড়ি পাথর নিত। তারপর হচ্ছে তারা পরিমাণকে বুঝে রাখার জন্য এরকম দাগ কেটে রাখতো, এই যে একটা পরিমাণের জন্য একটা, দুইটার পরিমাণের জন্য দুই টাকা, তিনটা পরিমাণের জন্য তিনটা দাগ কেটে রাখতো। তারপর তারা যেটা করতো পরিমাণকে বুঝে রাখার জন্য তাদের আরেকটা প্রসেস ছিল, এরকম রশিতে গিট দিয়ে রাখতো, এরকম রশিতে গিট দিয়ে রাখতো, এরকম রশিতে গিট দিয়ে রাখতো, রশিতে গিট দিয়ে রাখতো। তো পরিমাণকে বুঝে রাখার জন্য কেউ নুড়ি পাথর নিত, দাগ কেটে রাখতো, বা দাগটাকে তুমি চিন্তা করতে পারো এখানে কাঠের সাথে চিন্তা করতে পারো, এই যে তারা আসলে এই দাগগুলোকে আমরা কাঠের সাথেও চিন্তা করতে পারি, তারা কাঠ নিয়ে রাখতো। তো এই যে বিভিন্ন জিনিসের মাধ্যমে তারা পরিমাণকে বুঝে রাখতো, তারা আরেকটা কাজও করতো এরকম যে এরকম কিছু প্রতীক ব্যবহার, এরকম কিছু এই যে এরকম কিছু শেপ তারা ব্যবহার করতো, যেটাকে আমরা জানি হায়ারোগ্লিফিক্স বলে। তো এই প্রতীক ব্যবস্থা আসলে অনেক পরে আসছে। তো শুরুর দিকে মানুষজন আসলে এই নুড়ি পাথর, দাগ কাটা, রশিতে গিট দিয়ে রাখা, এগুলোর মাধ্যমেই তারা ব্যবহার করতো, পরিমাণকে বুঝে রাখতো। তো তারা ডে বাই ডে যখনই দেখলো যে আমাদের আসলে এইসব থেকে বেরোইতে হবে, তখনই তারা আসলে এরকম কিছু সিম্বলিক প্রতীক ব্যবহার করতো। যেমন হচ্ছে এরকম একটার জন্য একটা পরিমাণ, এরকম টুপির মতো, দুইটার জন্য দুইটা, তাই না? এগুলোকে আমরা জানি হায়ারোগ্লিফিক্স সংখ্যা বলে। তো পরিমাণকে বুঝে রাখার জন্য বিভিন্ন পদ্ধতি তারা অবলম্বন করত, মানে বিভিন্ন পদ্ধতি তারা অবলম্বন করত। তো সংখ্যা পদ্ধতি আসলে কি? সংখ্যা পদ্ধতি হচ্ছে কোনো সংখ্যা লেখা বা প্রকাশ করা একটা পদ্ধতি মাত্র পরিমাণকে বুঝে রাখার জন্য। তার পরিমাণকে বুঝতে বুঝতেই আসলে পরবর্তীতে তারা এই যে ম্যাথের বিভিন্ন ব্রাঞ্চ ক্রিয়েট করেছে। পরিমাণ বোঝার সাথে সাথে আমরা জানি আসলে এখন অনেক কিছু করা যায়, ম্যাথের বিভিন্ন ব্রাঞ্চ আসছে। তো এখন এই ব্যাপারগুলো আমরা যদি একটু খেয়াল করি যে এই যে সংখ্যা পদ্ধতি, এই সংখ্যা পদ্ধতির আবার কয়টা ক্লাসিফিকেশন আছে, কয়টা ভাগে ভাগ করা হয়েছে। যেমন হচ্ছে আমরা যদি ক্লাসিফিকেশনগুলো একটু লিখি, যে নাম্বার সিস্টেমকে, এই নাম্বার সিস্টেমকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। নাম্বার সিস্টেমকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। একটা আমরা জানি, একটা জানি আমরা আসলে পজিশনাল, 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 একটা জানি আমরা হচ্ছে নন পজিশনাল, নন পজিশনাল, পজিশনাল, একটা হচ্ছে নন পজিশনাল। তো এই পজিশনাল ব্যাপারটা কি আর নন পজিশনাল ব্যাপারটা কি, খুবই ক্লিয়ার আইডিয়া থাকতে হবে। যেমন পজিশনাল ব্যাপারটা কি, তো আমরা একটা উদাহরণ এক্সপ্লেনের মাধ্যমে ব্যাপারটা বুঝি যে পজিশনাল ব্যাপারটা কি। তো এখানে দেখো, আমি যদি র্যান্ডমলি একটা সংখ্যা লিখি, সে ফর যে 657 একটা সংখ্যা লিখলাম। দেখো এইটার মাধ্যমে 7 কে মিন করছে, এটার মাধ্যমে 5, আর এটার মাধ্যমে 6। কিন্তু দেখো এই 7 যখন প্রথম অবস্থানে বসছে তখন তার মান শুধুই 7, যখন এটা সেকেন্ড অবস্থানে বসছে তখন মান কিন্তু আসলে 50, যখন এটা থার্ড অবস্থানে বসছে এটার মান কিন্তু আসলে 600। তার মানে প্রত্যেকটা প্রতীকের সাথে তার স্থানীয় মান গুণ হয়েছে। এটাকে বলি আমরা এককের পজিশন, এইটাকে বলি আমরা এই এককের পজিশন, তাই না?
এটাকে আমরা বলি দশকের পজিশন, এটাকে আমরা বলি শতকের পজিশন। তাহলে কি হইলো, এই 7-এর সাথে কিন্তু আসলে কি গুণ হয়েছে, এই 7-এর সাথে কিন্তু আসলে 1 গুণ হয়েছে, একক, তাই না? আর এই 5-এর সাথে আসলে এই যে 50 হয়েছে কিভাবে, এই যে 50 5 এখানে এটার সাথে আসলে কত গুণ হয়েছে, আমি যদি এটাকে একটু রিপিট করে লিখি, এই 50 হয়েছে কিভাবে, এই 50 হয়েছে 5-এর সাথে আসলে কত গুণ করে, 10 গুণ করে। এই 6 কিভাবে হয়েছে আসলে, সরি 600 কিভাবে হয়েছে, 600 হয়েছে যে 6 ইন্টু 100, তাই না? শতকের পজিশনে 100 গুণ হয়েছে। তো আমরা যদি আরেকটু এক্সপ্লেইন করি, যে আমরা যদি এরকম একটা সংখ্যা দিয়ে বলি, যে এরকম একটা সংখ্যা দিয়ে বলি যে 666, দেখো প্রত্যেকটা প্রতীক দেখতে সেম। তো এই 6 এর মান কত? শুধুই 6। এই 6 এর মান কত? 600। এই 6 এর মান কত? 60। তার মানে প্রত্যেকটা প্রতীক দেখতে সেম হলেও মানের দিক থেকে সেম না। মানকে কে আলাদা করে দিল? অবস্থান। মানকে কে আলাদা করে দিল? অবস্থান। তার মানে এই অবস্থানের আরেক ইংলিশ নামই হচ্ছে কি? পজিশন। তার মানে আমরা যদি পজিশনালের ডেফিনেশন দিতে চাই যে পজিশনাল number system হচ্ছে যেই নাম্বার সিস্টেমে প্রতীকের সাথে সাথে স্থানের একটা নির্দিষ্ট মান থাকে, প্রতীকের সাথে সাথে স্থানের একটা নির্দিষ্ট মান থাকবে, তাকে পজিশনাল number system বা স্থানিক number system বলে, বা এটাকে স্থানিক নাম্বার সিস্টেমও বলতে পারি, এটাকে আমরা স্থানিক নাম্বার সিস্টেমও বলতে পারি, স্থানিক, তাই না? স্থানিক নাম্বার সিস্টেমও আমরা বলতে পারি। তার মানে যেই নাম্বার সিস্টেমে প্রতীকের সাথে সাথে, দেখো প্রত্যেকটা প্রতীক দেখতে সেম, এইটাও 6, এটাও 6, এটাও 6, প্রত্যেকটা প্রতীক দেখতে সেম, কিন্তু প্রত্যেকটা প্রতীক মানের দিক থেকে আলাদা। তাহলে এই মানটাকে, এই যে মানটাকে আলাদা করে দিল, যখন প্রথম অবস্থানে বসছে শুধুই 6, সেকেন্ড অবস্থানে যখন বসছে এর সাথে 10 গুণ হয়েছে, যখন সে শতকের অবস্থানে বসছে তার সাথে 60 গুণ হয়েছে। তার মানে অবস্থানটাকে মানের পরিবর্তন করছে, এখানে অবস্থানের একটা ভ্যালু আছে, তাই না? তার মানে যেই নাম্বার সিস্টেমের প্রতীকের সাথে সাথে স্থানের একটা নির্দিষ্ট মান থাকে তাকে কি বলা হয়? Positional number system, positional number system. তাহলে নন পজিশনাল number system কি? দেখো নন পজিশনাল number system হচ্ছে যেই নাম্বার সিস্টেমে শুধুমাত্র প্রতীকের একটা নির্দিষ্ট মান থাকবে। দেখো রোমানদের পণ্ডিত যারা স্কলার ছিলেন তারা যেটা করছে আসলে যে এইখানে নন পজিশনাল number system বোঝানোর জন্য তারা যেটা করছে যে এখানে দেখো তারা পরিমাণ, একটা পরিমাণকে এভাবে বুঝে রাখতো রোমানরা, দুইটা পরিমাণকে এভাবে, তিনটার জন্য তিনটা, চারটার জন্য এভাবে চারটা পরিমাণ বুঝে রাখতো। আচ্ছা এখানে একটু তুমি একটা জিনিস রিলেট করে নিতে পারো। দেখো যখন প্রাচীন মানুষজন পরিমাণকে বুঝে রাখার জন্য দাগ কাটা পদ্ধতি অবলম্বন করত, তখন তারা দেখো এই চারটা জিনিসকে কিন্তু চারটা দাগ দিয়ে বুঝে রাখতে হইতো, রোমানরা চিন্তা করলো আমাদেরকে একটু স্মার্ট হইতে হবে, তাই না? এই যে যখন পরিমাণ বেড়ে যায়, যখন পরিমাণটা বেড়ে যাচ্ছে, দাগ কাটার পদ্ধতি, নুড়ি পাথর বলো আর গিট গিট দিয়ে বুঝে রাখা বলো, এগুলো অনেক বেশি হ্যাসেল কখন আসলে নিয়ে আসে? যখন পরিমাণ বেড়ে যায়। যখন পরিমাণ সংখ্যায় বেড়ে যাবে, যদি তুমি নুড়ি পাথর দিয়ে বুঝে রাখো 1000টা পরিমাণের জন্য 1000টা নুড়ি পাথর, আর যদি গিট দিয়ে বুঝে রাখো 1000টা পরিমাণের জন্য 1000টা গিট, তার মানে 1000টা পরিমাণ বুঝে রাখার জন্য তোমাকে 1000টা গিট দিতে হবে, সেটা ম্যানেজেবল থাকতেছে না। তখন রোমানদের পণ্ডিত চিন্তা করলেন আমাদের একটু স্মার্ট একটা ওয়ে বের করতে হবে। তখন তারা যেটা করলেন, এই যে একের জন্য একটা দাগ চিন্তা করতে পারে, দুইটার জন্য দুইটা, তিনটার জন্য তিনটা, চারটার জন্য আর চারটা দাগ না, এই যে চারটার জন্য আর চারটা দাগ না, একটা নির্দিষ্ট প্রতীকের মাধ্যমে তারা সামারাইজ করছে। এই যে পাঁচটার জন্য দেখো পাঁচটা দাগ না, একটা নির্দিষ্ট শেপ দ্বারা পাঁচ পরিমাণকে রিপ্রেজেন্ট করছে। তার মানে যেই নাম্বার সিস্টেমে শুধুমাত্র এই প্রতীকের মান থাকে, যেমন আমি যদি রোমান নাম্বার সিস্টেমে এক্স আর এক্স লিখি, দেখো এইটার মান এখানেও 10, এখানেও 10, তাই না? যে অবস্থানই তুমি তাকে রাখো না কেন এটার মান কিন্তু 10। অবস্থান এর মানের কোনো পরিবর্তন করতে পারে নাই, অবস্থানের মানের কোনো পরিবর্তন করতে পারে নাই। তার মানে এখানে দেখো তুমি যদি এই যে 4 লিখো রোমান নাম্বার সিস্টেমে 4, এই যে 4 লিখছো, তাহলে এই পুরাটা মিলে কিন্তু 4, এইটার একটা নির্দিষ্ট ভ্যালু নাই, এটার ভ্যালু নাই, তার মানে এখানে পজিশনের কোনো মান নাই, তার মানে শুধুমাত্র প্রত্যেকের একটা নির্দিষ্ট মান আছে। তার মানে যেই নাম্বার সিস্টেমে শুধুমাত্র প্রতীকের একটা নির্দিষ্ট মান থাকে, স্থানের কোনো মান থাকে না, তাকে বলা হয় নন পজিশনাল, মানে পজিশনের কোনো ভ্যালু নাই, মান নাই, তাই এখানে বলা হয় নন পজিশনাল বা অস্থানিক নাম্বার। এটাকে আমরা অস্থানিক নাম্বার বলতে পারি, অস্থানিক নাম্বার, হ্যাঁ, এটাকে আমরা অস্থানিক নাম্বার বলতে পারি। তো এই গোটা ব্যাপারটা আমরা যাতে ক্লিয়ার থাকতে পারি তার জন্য আমি জাস্ট একটু সামারাইজ করি। পজিশনাল number system হচ্ছে যেই নাম্বার সিস্টেমে প্রতীকের সাথে সাথে স্থানের একটা নির্দিষ্ট মান থাকে তাকে পজিশনাল number system বলে। আর নন পজিশনাল number system হচ্ছে যেই নাম্বার সিস্টেমে শুধুমাত্র প্রতীকের একটা নির্দিষ্ট মান থাকে, স্থানের কোনো মান থাকে না। আর number system কি? number system হচ্ছে কোনো সংখ্যা লেখা বা প্রকাশ করার একটা পদ্ধতি মাত্র পরিমাণকে বুঝে রাখার জন্য। এখানেই আল্লাহ হাফেজ।